নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আমরা রয়েছি রানাঘাটে, যেখানে আগামীকাল অর্থাৎ 18ই জুলাই 2025-এ শ্রীলেদার্স কলকাতার একটি নতুন ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে এবং এর জায়গাটি রয়েছে 57 নম্বর রেলগেট, অর্থাৎ রানাঘাট রথতলা যে গেটটি রয়েছে সেই গেটের কাছে। সবথেকে মজার ব্যাপার হলো প্রথম দিনে এর অফার থাকছে 999 টাকার কেনাকাটিতে 400 টাকার নিশ্চিত উপহার এবং এটি প্রথম 2001 জন ক্রেতাই এই সুবিধাটা পাবেন। তো আসুন দেখি সেই ভেতরের সাজসজ্জা। যেহেতু আগামীকাল উদ্বোধন, সেই কারণে হয়তো তিল ধারণের জায়গা থাকবে না, কারণ শ্রীলেদার্স মানেই একটা আবেগ। অবশ্য আমি নিজেও শ্রীলেদার্স পছন্দ করি। তো আসুন দেখে নিই ভেতরে কী কী স্টক রয়েছে এবং সেগুলো ঠিক কীরকম। যেহেতু আগামীকালকে ঢোকা যাবে না, তাই তার আগের দিন চেষ্টা করেছি মোটামুটি যে এর কালেকশান সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো এই মুহূর্তে আপনারা দেখছেন শ্রীলেদার্স কলকাতার ব্রাঞ্চের ভেতরের রানাঘাট যে আউটলেট রয়েছে, অর্থাৎ রানাঘাটে যে ব্রাঞ্চটা রয়েছে সেই রানাঘাট ব্রাঞ্চের ভেতরের দৃশ্য, কি কি স্টক রয়েছে সেগুলো। হাঁটা পথে যদি আমি হিসাব করি তাহলে রানাঘাট স্টেশন থেকে বড়জোর 5 মিনিট লাগতে পারে হেঁটে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসে সোজা ভাংড়াপাড়া মোড় পার করে পরবর্তী রেলগেট যেটি রয়েছে 57 নম্বর রেলগেট, সেই 57 নম্বর রেলগেটের আগেই বাঁ হাতে অবস্থিত রাস্তার সঙ্গে লাগোয়া শ্রীলেদার্স কলকাতা, যা কিনা রানাঘাটে রয়েছে এবং ব্রাঞ্চ ওপেনিং আগামীকাল 18ই জুলাই 2025 এবং প্রথম 2001 জনের জন্য থাকছে 999 টাকার কেনাকাটির ওপরে 400 টাকার নিশ্চিত উপহার। তো দেখতে থাকুন আজকের ভিডিও। অবশ্যই গতানুগতিক ভিডিওর বাইরে এসে এটি বানানো, কারণ এই ধরনের সাধারণত ভিডিও আমি বানাই না। তবে দোকানের মালিক যেহেতু আমার পরিচিত, মানে পূর্ব পরিচিত, তো সেই কারণেই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম, যাতে যারা দূর দূর থেকে দূরে যান, অর্থাৎ শ্রীলেদার্সের প্রোডাক্ট যারা পছন্দ করেন, তারা অ্যাটলিস্ট রানাঘাটে সেই জিনিস সুবিধাটা পাবেন। সেই কারণেই কিন্তু এটি। প্রসঙ্গত বলে রাখি, এর আগে রানাঘাটে কিন্তু খাদিমস, বাটা, অজন্তা এগুলোর শোরুম রয়েছে, বড় বড় শোরুম রয়েছে এবং সেগুলো স্টেশন লাগোয়া। কিন্তু এই একটা শোরুম যেটা কিনা স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথ দূরত্বে অবস্থান করছে। আমার মনে হলো যেখানে অবস্থান করছে সেটা একটি সঠিক অবস্থান। তার কারণ হলো এর মধ্যে এত রকম ভ্যারাইটি রয়েছে, অর্থাৎ ট্রলি ব্যাগ, বাচ্চাদের জুতো, বাচ্চাদের ব্যাগ, বড়দের ব্যাগ, বেল্ট, মানি পার্স, মহিলাদের সাইড ব্যাগ, ক্যাজুয়াল ওয়্যার এবং মোজা, কিটো, জুতো, অর্থাৎ যা যা একটা মানুষের আনুষঙ্গিক দরকার। তো এত কিছু সম্ভার স্টেশনের কাছে সেরকম কোনো বড় জায়গাতে মেলে ধরা প্রায় আজকের তারিখে অসম্ভব। ঠিক এই কারণেই হয়তো এই জায়গাটা নির্বাচন করা হয়েছে। এটি একটি দ্বিতল ভবন, যার কিনা গ্রাউন্ড ফ্লোরে এই শোরুমটি অবস্থান করছে, অর্থাৎ শ্রীলেদার্স কলকাতার যে ব্রাঞ্চটি সেটি অবস্থান করছে এবং দোতলা সম্ভবত পুজোর পরে চাহিদা অনুযায়ী ওপেনিং হয়ে যেতে পারে। তো আপনারা এই মুহূর্তে দেখছেন শ্রীলেদার্স কলকাতার রানাঘাট ব্রাঞ্চের ভেতরের স্টক, যা কিনা আগামী কাল অর্থাৎ 18ই জুলাই 2025 তারিখে শুভ উদ্বোধন হতে চলেছে এবং জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। যেহেতু আগামীকাল থেকেই এই জায়গাটি আর কখনো এরকম ফাঁকা দেখতে পাওয়া যাবে না, তাই এই ধরনের কন্টেন্ট সবার সামনে তুলে ধরা। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিও শেষে যে আপনি কোন ব্র্যান্ড পছন্দ করেন, কারণ মানুষ ভেদে পছন্দ আলাদা হবে, এটাই স্বাভাবিক। তবে আমার যেটা মনে হয়েছে শ্রীলেদার্সের প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো প্রোডাক্ট এবং আমি নিজেও ব্যবহার করি, বিশেষ করে ব্যাগ এবং জুতো। অন্যান্যদের অন্যান্য রকম কিছু পছন্দ হতেই পারে। এখানে শ্রীলেদার্সের যাবতীয় যা কিছু, অর্থাৎ দেখবেন পুজোর সময় নিউজ পেপারে বড় করে এর প্রোডাক্ট কোড দিয়ে বিভিন্ন প্রোডাক্টের ছবি দেওয়া হয় এবং সেই সব কিছুই পেয়ে যাবেন এই রানাঘাটে এক ছাদের নিচে শ্রীলেদার্স কলকাতার রানাঘাট ব্রাঞ্চে। পথনির্দেশ যদি আমি বলি তাহলে রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ভাংড়াপাড়া মোড় হয়ে সোজা রাস্তায় এগিয়ে গেলে সামনে যে রেলগেটটি রয়েছে, অর্থাৎ রথতলা রেলগেট, যা কিনা 57 নম্বর রেলগেট, এই রেলগেটের আগে বাঁ দিকে অবস্থিত এই শ্রীলেদার্স কলকাতায়, যা কিনা আগামীকাল 18ই জুলাই উদ্বোধন হতে চলেছে এবং উদ্বোধনী অফার থাকছে 999 টাকার কেনাকাটিতে, অর্থাৎ 999 বিল করলে আপনি 400 টাকার নিশ্চিত উপহার পাবেন এবং সেইটি প্রযোজ্য থাকছে প্রথম 2001 জন ক্রেতার জন্য। তো এই মুহূর্তে আপনারা দেখছেন রানাঘাট শ্রীলেদার্সের ব্রাঞ্চের ভেতরের দৃশ্য। তো ভিডিও শেষে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।